মাকে কখনো ঢাকার বাসায় নিজের কাছে এনে রাখতে পারিনি। কিছু বললেই মা বলে,
এই খোলামেলা পরিবেশ ছেড়ে ঢাকায় গিয়ে আমার মন টিকবে না রে বাবা। তার চেয়ে বরং যতদিন আছি এখানেই থাকি।
মায়ের কথা ভেবেই এবার বুকিং দিয়েছি শেলটেকের জলসিঁড়ির অ্যাপার্টমেন্ট। শেলটেকের নির্মাণ আর সেই সাথে জলসিঁড়ির খোলামেলা পরিবেশ।
পরিকল্পিত পরিবেশ বান্ধব সিটি জলসিঁড়ি আবাসনে যাত্রা শুরু করেছে প্রায় 4 দশকের রিয়েল এস্টেট প্রতিষ্ঠান শেল্‌টেক্। জলসিঁড়ির বিভিন্ন সেক্টরে শেলটেকের অসংখ্য রেসিডেন্সিয়াল প্রজেক্ট থেকে বেছে নিন আপনার পছন্দের অ্যাপার্টমেন্টটি, কারণ জলসিঁড়ির প্রজেক্ট ডিজাইন করা হয়েছে 48% খোলা জায়গা রেখে। পুরো প্রজেক্ট ঘিরে থাকছে 205 acre lake, side walkway, golf course আর সেন্ট্রাল পার্ক। জলসিঁড়ি আবাসন মানে সবুজের মধ্যে বাঁচা। তাই ভবিষ্যতের স্মার্ট ঢাকা জলসিঁড়িতে শেলটেকই হোক আপনার আস্থা।
ঢাকায় থাকতে এবার আর তোমার মন খারাপ হবে না মা।